কোনায় যান? আরে ভিডিও টাইনেন না, আইজ্জা চলি আইছি হাজিরহাট টু আঙ্গ মিয়াপাড়া, আঙ্গ মিয়াপাড়া চলি আইছি। আপনারা আশা করি আজকের ভিডিও এটা ভাইরাল অবশ্যই হইব, 1 লাখের উপর হইব ভিউ আঁর মনে হয়। কিলেন ক্যামেরার আশেপাশে যে ভিউ, চাইলে অই যাইব ফর you. এটাই বাস্তব। আঁই দেই তো, আহা, কি মজা একটা দৃশ্য। আমি তো হতভম্ব হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওটা ধারণ করছে আমাদের এনকে মাইন ভাই। মাইন ভাইকে অনেক অনেক শুক্রিয়া আমার এলাকা ভিডিও করার জন্য। তার মাঝে আমিও আছি, হাজিরহাটের কিং খান, আপনাদের ছোট ভাই, ভালোবাসার মানুষ। অবশ্যই স্নেহ করে যাবেন ভালোবাসা। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি অনেক পরিচিত। ধন্যবাদ আপনাদেরকেও। কিলেন এটার ভাগিদার আপনারাই। বিশ্বাস করেন, আপনারা অনেক সাপোর্ট করেন আমাকে, অনেক ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসার কারণে আমি এই পর্যন্ত আছি। যাই হোক, আপনাদের অনুপ্রেরণায় এবং ভালোবাসায় আজকে আমরা আমাদের, এটা হচ্ছে, পরিচয় দিই, এটা হচ্ছে তমিজিগো বাড়ির দরজা। এখন মোড় হবে এখানে। আজকের ভিডিওটা দিলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রবাসী ভাইদেরকে বলবো, অবশ্যই, অবশ্যই সেই ভালো লাগবে। অবশ্যই আপনার ভিডিও এই নাগাল না টেনে পুরোটা ভিডিও দেখবেন। 8 মিনিটের ভিডিও, মাত্র 8 মিনিট, একদম মিয়াপাড়ার লাস্ট পর্যন্ত ভিডিওটা হবে ইনশাআল্লাহ। সবাই দেখার জন্য সুযোগ রইল, ইনশাআল্লাহ দেখবেন, সামান্য একটু সময় নেবেন, ভালো ফুল ভিডিওটা দেখবেন। এটা আমাদের ভাই ভাই ফার্মেসির, জাহাঙ্গীর ভাইদের মসজিদ, এখানে পাশে মসজিদটা, মসজিদটা ভালো করে ক্যাচ করা হয় নাই। হ্যাঁ, আর যায় না তো একটু ভিতরে। আর কি অবস্থা আপনাদের সবাই জানাবেন, কে কোথায় থেকে বলছেন, দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন। এবং কি অবস্থা, এই ভিডিওটা কে কোন জায়গার ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে আমাদের জয়ী ড্রাইভার, জয়ী হাতের বাম পাশে পশ্চিম, হ্যাঁ, জয়ী ড্রাইভারদের বাড়ি। এখানে পাশেরটা হচ্ছে চৌধুরী ট্রেডার্স, আমাদের আজাদ, নিশাদ এবং রাজুদের বাড়ি। এই সামনে আছে আমাদের বিয়াই আনোয়ারদের বাড়ি, আনোয়ারদের বাড়ি হাতের ডাইন পাশে, এটাই আমুল্লাগো বাড়ি বলা হয় আরে। হ্যাঁ, অনেক দৃশ্য, এই পাশের জমিগুলাও ওনাদের। হ্যাঁ, কি অবস্থা আর কেমন আছেন? আমি তো আজকে ক্যামেরার প্রতি হিংসে হয়, হ্যাঁ, কেননা কি জানেন, এত সুন্দর ভিডিও হয়। আমার ভিডিও, আমার মোবাইলের অবস্থান তো ভালো না, একটু ছালো ভালো ছালো ভালো অবস্থায়। হ্যাঁ, একটা নেব ইনশাল্লাহ। আশা করছি এই ভিডিওর ইনকাম দিয়ে আমি একটা মোবাইল কিনবো, আইফোন। হ্যাঁ, দেখা যাক এই ভিডিওর ইনকাম কতটুকু হয়। হ্যাঁ, আপনাদেরকে জানাবো অবশ্যই। আপনারা ভালোবাসা না দিলে তো ভিউ হবে না।
অবশ্যই দেখি চাই এই ভিডিও দিয়ে আইফোন কিনতে পারি কিনা। এটা হচ্ছে আমাদের পাশে হচ্ছে তুমিজি জামে মসজিদ, এটা হচ্ছে কামাল হাজরিদের বাড়ি। সামনে আসছেন আমাদের হাজী মোহাম্মদ দাউদ ডাক্তার সিদ্দিকীদের বাড়ি। সামনে আমাদের মাস্টার পাড়া, এটা হচ্ছে মাস্টার পাড়া, অনেক সুন্দর করে সাজিয়েছেন আমাদের সিদ্দিক মাস্টার, আমাদের জেঠা মিয়া। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন এটা সব মার্কেট। পাশে হচ্ছেন আমাদের মাসুদ ডাক্তারের বাড়ি। ও মানিক মামা, কি অবস্থা? মানিক মামা, কি খবর? মানিক মামা বেশি অবস্থা আছে। এটা হচ্ছে আমাদের দেলোয়ার স্টোরের বাড়ি, কালু মাঝিগো বাড়ি বলা হয়। আমার দেলোয়ার স্টোরের বাড়ি, আমাদের ভাই, আমাদের মামতো ভাই। সামনে যাচ্ছি, যেতে যেতে আহ কি সুন্দর, নিঃশ্বাস নেবেন, এটা নিঃশ্বাস নেওয়াটাই অন্যরকম একটা ফিল হবে আপনাদের। অবশ্যই ভিডিওটা আনকমন এবং হৃদয় ছুঁয়ে যাবে। গ্রাম্য যে ভালোবাসা, আশেপাশের ভিডিও ছাটলে হয়ে যাবে বড়িও, পরেও তো অবশ্যই যাবে ইনশাআল্লাহ। এটা আপনাদের ভালোবাসায়, অনুপ্রেরণায় ইনশাআল্লাহ এটা ভিডিও পরেওতে অবশ্যই যাবে। শেয়ার এবং ফলো করে যাবেন ইনশাআল্লাহ, যারা ফলো নাই। হ্যাঁ, আমাদের স্ক্রিনে আমার সাথে আছে মাইন ভাই, এটাই হচ্ছে এনকে মাইন ভাই। মাইন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি তো আছি, ওনার জন্য শুকরিয়া আদায় করতে হয় যে এর সামনে এটাই হচ্ছে কিং মার্কেট, হাজিরহাটের কিং খানের কিং মার্কেট সামনে আছেন। আপনাদের ভালোবাসায়, হ্যাঁ, কতটুকু একটু মার্কেট করার সেই তৌফিক দিয়েছেন আল্লাহ পাক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হ্যাঁ, আর এটা পাশে দিয়ে, পাশেরটা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ সবুজ কোম্পানিদের বাড়ি। এই হাতের এটাই, এটা হচ্ছে সবুজ কোম্পানিদের বাড়ি। সামনে পাশে এটা, দক্ষিণ পাশেটা হচ্ছে কবরস্থান, কবরস্থান পাশে এই কিং মার্কেট। এই হচ্ছে মাদ্রাসা, এখানে একটা আছে মাদ্রাসা, আল হেরা মাদ্রাসায়। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, আপনাদের ভালোবাসায় আপনারা আসবেন অবশ্যই। আজকের লোকেশন দেওয়ার মাত্র সে আপনারা এলাকায় আসবেন, দেখবেন, যাবেন। এখানে চার দোকান আছে, আমার নাম বলে চা খাবেন, কফি খাবেন, যেটা মন চায় সেটা খাই চলে আসবেন, বলে কিং খানে দেবে। হ্যাঁ, যাই হোক, আর কেমন আছেন সবাই? ভালো আছেন? এটা হচ্ছে আমাদের পাশেরটা আমার পুরান বাড়ি, আমাদের পুরান বাড়ি, আমাদের জসিম ভাই থাকে, জসিম অটোস। হ্যাঁ, পাশেরটা হচ্ছে জসিম অটোসের বাড়ি। আর সামনে হচ্ছে আমাদের আপেল মেম্বার, সাবেক আপেল মেম্বারদের বাড়ি, আমাদের খালু। হ্যাঁ, এখানে আহ কি সুন্দর, এখানে আমরা লেদা কালে কত খেলা খেলছি গো, আর বলার বাইরে। সব তখন বড়ডি হয়ে গেছে। কত সুন্দর জীবন কাটালাম শৈশবকাল, এটা বলার বাইরে। এরকম ছিলাম আর এদের মতন। হ্যাঁ, এখান থেকে শুরু হচ্ছে হাতের বাম পাশ থেকে, এটা মিয়া বাড়ি, এটা হচ্ছে মিয়া পাড়া, মিয়া বাড়ি, অনেক বড় মিয়া বাড়ি। মিয়া বাড়ির অনেক ঐতিহ্য, অনেক ভালোবাসা, অনেক জ্ঞানী গুণী লোক আছে এই বাড়িতে।
হ্যাঁ, আর সামনে দেখছেন ওয়েদার, মাশাআল্লাহ, আশেপাশে গাছের কিন্তু ভিউ চাটলে ফর you. হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের ভালোবাসায় আমি আজকে এত দূর, এটাই আমি আপনাদের কৃতজ্ঞ কি দিয়ে ভাষায় প্রকাশ করতে পারবো না। হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে আছে তালের ডাব আছে। যাই হোক, আর কি অবস্থা। এখানে হচ্ছে আমাদের প্রাণ, আমাদের ভালোবাসার মসজিদ, মিয়াপাড়া মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ মিয়াপাড়া। দেখছেন এখানে ঈদগাহ, এই সামনে হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। এই মাঠটা আমাদের অনেক শৈশবকাল, আমাদের ভালোবাসা, আমাদের কত কিছু এই মাঠের মধ্যে গেল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এ পর্যন্ত এখনো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো, ভালো আছে। কি অবস্থা, আর কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো না লাগে খেয়েও কমেন্ট করবেন, আর না লাগলেও কমেন্ট অবশ্যই করবেন। মামা, আমার মা ফার্মেসি, আমার আলম ডাক্তার, আমার মামা এখানে, বড় মামা আছে, নুর নবী মামা, এখানে শাকসবজি বেচে, মুদির দোকান। হ্যাঁ, সামনে আছেন আমাদের ভালোবাসার আরেক নাম আমাদের হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই এখানে সকালবেলার নাস্তা। ইউসুফ ভাই, ইউসুফ কাকা, কি অবস্থা, কেমন আছেন? এখানে এই হলো হুমায়ুনের দোকান। চানা কন্ডাক্টর, কি অবস্থা? সানাউল্লাহ কন্ডাক্টর। হ্যাঁ কাকা, কি অবস্থা? সামনে হচ্ছে তালের ডাব, মাত্র পার পিস 30 টাকা। হ্যাঁ, এই হলো অবস্থান। অবশ্যই কেমন আছেন আপনারা, ভালো আছেন? এলাকার ভাই বেরাদার তো একটু আলাপ চালাপ করতে হয়। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমার আর ভয়েসের বেশি সময় নাই। অবশ্যই যদি খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে, যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আশা করি আমার ভিডিও, এই ভিডিওগুলো ভালো অবশ্যই লাগবে, লাগারই কথা।